সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে আমি একটু প্র্যাকটিস করি, প্রাণায়াম করি। আজ আমি আপনাদের সাথেই করছি। প্রথমে তার জন্য মেরুদণ্ড সোজা করে বসেছি। প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, ফ্যান চলছে, সাউন্ডটা হয়তো আপনাদের অসুবিধে হবে, কিন্তু ফ্যান ছাড়া কিছু করাই যাচ্ছে না। অতিরিক্ত গরমে ফ্যান চালাতেই হবে। আচ্ছা, এবার আমি প্রথমে একটু ওম করে নিচ্ছি। আমি যে প্র্যাকটিসটা করি সকালবেলায় আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তিনবার ওম করি, কিন্তু আমি একবার ওম করে দেখাচ্ছি, তারপর ভস্ত্রিকা শুরু করব। ও ওমটি আমি নাভি থেকে করলাম, আমার স্বাধিষ্ঠান চক্র থেকে মণিপুর চক্র হয়ে আমার এসে পাঁচটি চক্র ভেদ করে আমার আজ্ঞা চক্রে শেষ হলো। আমি পঁচাত্তর ভাগ ওম করলাম মুখে, আর নাক দিয়ে করলাম পঁচিশ ভাগ। এবার আমি ভস্ত্রিকা শুরু করছি, তার জন্য হাতে মুদ্রা সমান নেব, সমান ফেলবো। ঘড়ি ধরে, গরমের দিন তো দুই থেকে তিন মিনিট ভস্ত্রিকা করলেও হবে প্র্যাকটিসের সময়। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে বন্ধুরা, তাই আমার প্র্যাকটিসটা আমি ছোট করে আপনাদের দেখাচ্ছি, পরে আমি আবার করে নেব। আমার ভস্ত্রিকা হলো। এবার আমি কপালভাতি করছি, তার জন্য বায়ু মুদ্রা নিলাম। পেটটা কপালভাতিতে রিদম অনুযায়ী তিনটি কাজ হবে। পেটটা পিছন দিকে যাবে, পেটটা পিছন দিকে যাবে, শ্বাসটা জোরে ঝড়ের গতিতে আমি ফেলবো নাক দিয়ে, আর রেকটামটাকে টেনে তুলবো। দেখুন, আমি এক মিনিট করলাম। এই এইভাবে করতে করতে আপনাকে দশ থেকে পনেরো মিনিট করতে হবে। আর মুদ্রা চেঞ্জ, এখন আমি বায়ু মুদ্রা নিয়ে করলাম, তারপর আপান বায়ু দু মিনিট করবেন বায়ু মুদ্রা নিয়ে, দু মিনিট করবেন আপান বায়ু মুদ্রা নিয়ে, আবার দু মিনিট করবেন আপান মুদ্রা নিয়ে, তাহলে ভালো কাজ হবে। দু মিনিট করে করে একটি মুদ্রা নিয়ে নিয়ে পনেরো মিনিট মুভ করবেন। এটি হলো কপালভাতি। কপালভাতির পরে আমি একটু পায়ের এক্সারসাইজ করে নিচ্ছি। One two three four five six seven eight nine ten. One two three, শ্বাসের সাথে শ্বাস নিচ্ছি, পা ই করছি, শ্বাস ফেলছি, পা এই শ্বাস ফেলছি, শ্বাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি, ফেলছি। Inhale exhale, inhale exhale, inhale exhale. এবার ইনহেল শুরু করছি, ইনহেল করে এক্সেল মাঝখানে এসে করছি, ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল। এবার অল্টারনেট, এইভাবে এটা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখেও করা যায়। এবার সিঙ্গেল সিঙ্গেল, এবার পায়ের এক্সারসাইজগুলো একটু করে নেবেন কপালভাতির পরে। হাঁটু টানা ছাড়া করছি। এই পায়ের সূক্ষ্ম ব্যায়ামগুলি আমাদের হাঁটুকে স্ট্রং করে, হাঁটু ব্যথা থেকে পা ভালো থাকবে। পাটি এবার তুলে নিলেন। One two three four five six, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। One two three four five six, one two three four five six. এবার দেখুন one two three four five six. এবার ডান পাটি one two three four five six, one two three four five six, one two three four five six, one two three four five six. রাতের বেলায় যখন আমরা ঘুমোই তখন আমাদের শরীরের সমস্ত অর্গানগুলিও ঘুমিয়ে থাকে, ডেড হয়ে থাকে, সমস্ত স্নায়ুগুলিও ঘুমিয়ে থাকে। তাই সকালবেলায় উঠে যদি একটু প্রাণায়াম করেন, একটু যোগাসন করেন, শরীর অ্যাক্টিভ হয়ে যাবে, নতুনভাবে এনার্জি পাবেন। সারাদিনের কাজ করার জন্য প্রচন্ড এনার্জি স্টক হবে। One two three four five six, one two three four five six. এবার এই পায়ে one two three four five six, one two three four five six. এবার এইভাবে পাটি করলাম, কাউন্টিং করলাম, ten nine eight seven six five four three two one. তিনবার করে করবেন এমনি এটি। Ten nine eight seven six five four three two one. আমি একবার করে দেখালাম, আপনারা তিনবার করে করবেন। এবার পায়ে মেলে দিলাম, one two one two three four five six seven eight nine ten. এবার পা মেলে, এবার মেললাম, দেখুন গ্যান্ডিং করছি, শ্বাস নিচ্ছি, ফেললাম, মাঝখানে এসে শ্বাসকে ফেলতে ফেলতে যাচ্ছি। Two three four five six. আমি ছবার করে করছি, আপনারা দশ বার করে করবেন। One two three four five six. এভাবে হলো। এবার একটু বাটারফ্লাই করে নেবেন। One two three four five six. এবার পা সোজা করে বসলেন। এবার করবেন, যতক্ষণ করলেন কপালভাতি ঠিক ততক্ষণ করবেন অনুলোম বিলোম প্রাণায়াম। হাতে মুদ্রা নিলাম, বায়ু মুদ্রা, বাঁ নাক দিয়ে শুরু করছি। তার জন্য আমার থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গারটি কাজে দেবে। বিশুদ্ধ অক্সিজেন ধীরে ধীরে নেব, ফেলবো। প্রথমে বাম দিক দিয়ে নেব, ডান দিকে ফেলবো, তারপর ডান দিকেই নেব, বাম দিকে ফেলবো, আবার বাম দিকেই নেব। এইভাবে ধীরে ধীরে নেব, ধীরে ধীরে ফেলবো। বিশুদ্ধ অক্সিজেন ভরবো, কার্বন কার্বন ডাইঅক্সাইড আমার খারাপ জিনিসটি আমি ফেলবো। আমি কম কম করে দেখাচ্ছি, নাহলে আপনাদের জন্য অসুবিধা হবে, ভিডিওটি বড় হয়ে যাবে। আমি সকালবেলা উঠে পনেরো মিনিট করে কপালভাতি করি, পনেরো মিনিট অনুলোম বিলোম করি। আজকে আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি বলে কম কম করে দেখাচ্ছি। এবার হলো অনুলোম বিলোম। এবার আমি হাতে কিছু ব্যায়াম করবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. এবার আঙুলগুলোকে শক্ত করছি। ওয়ান, হাত হাত বন্ধ করছি। টু থ্রি, শ্বাসের সাথে four five six seven eight nine ten. এবার দুটি হাত একসাথে one two three four five six seven eight nine ten. এবার one two three four five six. আমি ছবার করলাম, আপনারা দশ বার করবেন। One two three four five six. One two three four five six. আপনারা দশ বার করে করবেন। এবার one two three four five six. One two three four five six. এবার দেখুন বন্ধুরা, ওয়ান, শ্বাস নিয়ে টানছি, শ্বাস ফেলছি উপরে। টু three four five six seven eight nine ten. এবার ঘাড়ের ব্যায়াম দেখুন বন্ধুরা, শ্বাস নিয়ে যাচ্ছি, পিছন পিঠকে দেখছি, আসছি। One two three four five six. তিন থেকে পাঁচ রাউন্ড এটি করবেন। আমি দু রাউন্ড করে দেখাচ্ছি। One two three four five six. এবার আমি রাউন্ড করব। যাদের হাই বিপি আছে মাথা ঘোরে তারা হাফ রাউন্ড দেবেন, সেটিও আমি দেখাচ্ছি। আর যাদের নেই তারা ফুল রাউন্ড দেবেন। দেখুন শুরু করছি, এটি half round. One two three four, এটি হলো হাফ রাউন্ড। ফুল রাউন্ড আমি দেখাচ্ছি একসাথে। ওয়ান, অল্টারনেট যাচ্ছি এদিকে, টু থ্রি ফোর ফাইভ। এইভাবে করবেন বন্ধুরা, সকালে একটি প্যাকেজের মতো, প্রচন্ড ভালো। তার সাথে অনুলোম বিলোমটা দশ থেকে পনেরো মিনিট করবেন, আর কপালভাতিও দশ থেকে পনেরো মিনিট করবেন, বাকি সূক্ষ্ম ব্যায়ামগুলো দশ বার করে করে করবেন। সব শরীর এবং তাজা হয়ে যাবে। যোগাসন প্রাণায়ামের কোনো তুলনা হয় না। সারা দিনের আমার আপনার এনার্জিটা স্টক হয়ে গেল। ঘুম থেকে উঠে যদি করতে পারেন সূর্যোদয়ের আগে, তাহলে তো খুবই ভালো। এখন প্রচন্ড গরম পড়ছে, আর সন্ধ্যেবেলায় সূর্যাস্তের পরে সারাদিন এনার্জিটা ভেতরে স্টক হয়ে গেল, কাজ করার ক্ষমতা, শরীর অ্যাক্টিভিটি, সমস্ত স্নায়ুগুলি আপনার অ্যাক্টিভ হয়ে গেল, তৎপর হয়ে গেল। ঘুমিয়েছিল রাতের বেলায়, সকালে উঠে যদি এইভাবে প্রাণায়ামগুলি করেন। ঘাড়ের হলো। এবার আমি চোখের করছি, দেখুন মাথা সোজা থাকবে, এদিকে তাকাবো, দশ সেকেন্ড রাখবো, আবার নাকটি দেখবো, আবার বাঁ দিকে যাবো, আবার নাকটি দেখবো, মাঝখানে নাকটি দেখবো, আবার ডান দিকে যাচ্ছি, মাঝখানে মিডিলে নাকটি দেখছি, তারপর ডান দিকে বুড়ো আঙুল দেখছি, ফিরে আসছি, বাম দিকের বুড়ো আঙুল দেখছি, ফিরে আসছি, ডান দিকের বুড়ো আঙুল দেখছি, ফিরে আসছি, বাম দিকের বুড়ো আঙুল দেখছি, ফিরে আসছি। স্টে করে করে চোখের ব্যায়ামটি করবেন দশ বার, এদিকে দশ বার, ওদিকে দশ বার, মাঝখানটা তো দশ বার স্টে করবে। এবার কানের ব্যায়ামটা দেখুন, শ্বাসটা ভরে নিচ্ছি, নাকটাকে বন্ধ করে দিচ্ছি, তারপর সেই যে শ্বাসটা ভেতরে গেল সেটাকে পাম্পিং করছি। আমি দুবার করে দেখালাম, আপনারা তিন থেকে পাঁচবার করবেন। বাঁ হাতে মুদ্রা নেবেন, ডান হাতটি কাজে লাগাবেন। নাকের ব্যায়াম দেখালাম, চোখের নাকের দুটি হয়ে গেল, ঘাড়েরও হলো। এবার আমি ভামরি করব। আমি ভামরিটি একবার করছি, আপনারা পাঁচবার করবেন, তিন থেকে পাঁচবার। দেখুন ভামরি এইভাবেও করা যায়, কানে এইভাবে শ্বাসটা ভরে নেব, যখন গলায় আওয়াজ করবো তখন শ্বাসটা আমার ধীরে ধীরে বেরোবে। দেখুন ভামরিও করতে পারেন। ভামরি করে উদ্গীত আর প্রণব তিনটে একসাথে করবেন। আবার এইভাবেও ভামরি করতে পারেন, আমি করে দেখাচ্ছি। কানের লতিটা আলতো করে চেপবো, সাবধানতা, কান জোরে চাপ, চোখ জোরে চাপবো না, কানটাও জোরে বন্ধ করবো না। এই ভামরি সাবধানতা অবলম্বন করবেন। এই যে ভামরির পরে উদ্গীত করব, উদ্গীত মানে ওঙ্কার মন্ত্র, তারপর ধ্যান বা প্রণব, ওইটি শেষ প্রাণায়ামে। তারপর আমি যোগাসনে চলে যাব। যতটা পারবেন, যে যতটা পারবেন, যতটা পারবেন যোগাসন করবেন। আমি একটা কি দুটো করে আপনাদের দেখাবো। আমার সকালে এটা প্যাকেজ, আজকে আমি কম করলাম কপালভাতি অনুলোম বিলোম। ভিডিওটি শেষ হলে আমি আবার করবো নিজের মতো করে, আপনাদেরকে দেখাবার জন্য, ছোট করার জন্য কম কম করে আমার সকালের প্যাকেজটি দেখাচ্ছি। তার যদি কেউ পারেন তাহলে অবশ্যই ফ্রি হ্যান্ড পিটি করে নেবেন, না করলেও হবে, এটা শেষেও ফ্রি হ্যান্ড পিটি একটু করতে পারেন, তাহলে শরীরটা অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, এবার আমি ভামরি করে দেখাচ্ছি। চোখটা আলতো করে চাপা দিচ্ছি, ফোর ফিঙ্গার কপালে থাকছে, আর থাম ফিঙ্গার দিকে কানটা আলতো করে বন্ধ করছি, শ্বাস ভরে নিচ্ছি।
ও ধ্যানের সময় নিজের শ্বাসকে নিজে উপলব্ধি করব, নিজের নিঃশ্বাস প্রশ্বাসকে নিজে উপলব্ধি করব। তারপর এটিকে বলে প্রণব বা ধ্যান। তারপর চোখে গরম চোখ দু হাত তালুতে ঘষে চোখে হাত দেব, তারপর আস্তে আস্তে নিচের দিকে তাকিয়ে চোখ খুলব। এইভাবে করতে হবে বন্ধুরা প্রাণায়ামটি। এবার একটু শান্তি পাঠ করলে খুবই ভালো। ওম শান্তি বনস্পতয় শান্তি গৃহ শান্তি শান্তি শ্যামা শান্তি শান্তি দেব শান্তি পৃথিবী শান্তি ওম শান্তি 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 হি শান্তি। হরি ওম তৎসৎ। এইভাবে সকালে প্র্যাকটিস করবেন। এবার আমি আপনাদের দুটি যোগাসন দেখাচ্ছি। একটি হচ্ছে বক্রাসন। এইভাবে পা মেলবো, মেরুদণ্ড সোজা হয়ে বসবো, অপোজিটে মুখটা যাবে, পেটের উপর প্রেশার পড়ছে। কিছুক্ষণ তিরিশ সেকেন্ড স্টে করবো। এবার এই দিকে পাটা আনবো।
এটি বক্রাসন। এবার আমি আপনাদের দুটি আসন করে দেখাই, না দেরি হয়ে যাবে, উষ্ট্রাসন করে দেখাচ্ছি। আমিও মুন্ডুকাসন, উষ্ট্রাসন দুটি একটি আসন করি শেষে।
এটি আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের জন্য খুবই ভালো আসন।
থাইরয়েড গ্ল্যান্ডকে আমাদের স্ট্রং করে উষ্ট্রাসনটি, আর পেট কমাতে সাহায্য করে। মেয়েদের ইউট্রাস সিস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না যদি উষ্ট্রাসন করা হয়। আশা করি আমি বুঝাতে পেরেছি বন্ধুরা। দুটি আসন করেই দেখালাম, ভিডিওটি বড় হয়ে যাবে না হলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম।